এক ছোট্ট শহরে বাস করতেন দুই মানুষ, আলিম ও হাসান। আলিম ছিলেন গরিব কিন্তু সৎ, আর হাসান ছিলেন ধূর্ত ও লোভী ব্যবসায়ী। একদিন হাসান নিজের পুরনো কূপটা বিক্রি করলেন আলিমের কাছে। পরের দিন যখন আলিম কূপে গিয়ে জল তুলতে গেলেন, হাসান রেগে তাকে থামিয়ে দিল। হাসান বলল, দেখো ভাই, আমি তোমাকে কূপ বিক্রি করেছি, কিন্তু কূপের ভিতরের পানি নয়। যদি পানি নিতে চাও তবে আলাদা টাকা দিতে হবে। আলিম হতবাক হয়ে গেলেন। এত অন্যায় কথা তিনি আগে শোনেননি। তিনি ছুটে গেলেন ন্যায়ের প্রতীক সুলতান কামরানের দরবারে। সুলতান সব কথা শুনে মামলাটি দিলেন তার জ্ঞানী মন্ত্রী ফারিদের হাতে। ফারিদ একটু হাসলেন, তারপর শান্ত কণ্ঠে বললেন, হাসান, তুমি বলছ কূপ বিক্রি করেছ, কিন্তু পানি তোমার। হাসান গর্বভরে বলল, জি হ্যাঁ, কূপ আলিমের, কিন্তু পানি আমার। ফারিদ এক মুহূর্ত ভেবে বললেন, যদি কূপ এখন আলিমের হয়, তাহলে তোমার পানি রাখার অধিকারও শেষ। তুমি এখন অন্যের সম্পত্তিতে নিজের জিনিস জমা রাখছ, তাই উল্টো তোমাকেই ভাড়া দিতে হবে। সুলতান হেসে উঠলেন। হাসান মুখ নিচু করে নীরবে ক্ষমা চাইল, আর আলিম ফিরে গেলেন ন্যায়ের জয় নিয়ে, শান্ত হৃদয়ে।